নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যের কলকাতা পৌরসভায় গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তো ফিজিক্যাল ফিট থাকলে তোমরা আবেদন করতে পারবে। কিভাবে তোমরা আবেদন করবে, কী কী যোগ্যতা লাগবে, বেতন ক্রম কী রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু সবার প্রথমে তোমরা পেয়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশান রয়েছে, নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে। এখানে তোমরা মেমো নাম্বার বা বিজ্ঞপ্তি নাম্বার দেখতে পাবে। এখানে কিন্তু total details, advertisement number এখানে দেওয়া রয়েছে এবং এখানে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ তোমরা, new recruitment notification to the post of সৎকার কর্মী আন্ডার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। তো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে সৎকার কর্মী পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। ডিপার্টমেন্ট দেওয়া রয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, ঠিক আছে। এবার তোমাদের পে লেভেল, এখানে পে লেভেল বলা হয়েছে, পে লেভেল 1 অনুযায়ী তোমাদেরকে কিন্তু এখানে প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে। Prescribed qualification must be a citizen of India, অর্থাৎ তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। Must be strong and physically fit হতে হবে, অর্থাৎ তোমাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে। এবং must be able to perform outdoor duties smoothly. তো এগুলো তোমরা চেক করে নেবে ভালো করে। এজ লিমিট এখানে বলা হয়েছে তোমাদের বয়স কিন্তু সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে, বয়স হিসাব করতে হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী এখানে তোমাদের বয়স হিসাব করে নিতে হবে। ডিউটিস আচ্ছা টু the post, এখানে টোটাল দেওয়া রয়েছে duties will be to collect small and large trash for the lanes, street, road etc. এই সমস্ত জায়গায় তোমাদের কিন্তু ডিউটি করতে হতে পারে। ভ্যাকেন্সি টোটাল 9টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। ইউআরদের ক্ষেত্রে কিন্তু দুটো ভ্যাকেন্সি রয়েছে, এসসির ক্ষেত্রে কিন্তু দুটো ভ্যাকেন্সি, এসটির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি, ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে একটি ভ্যাকেন্সি, ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে কিন্তু একটি ভ্যাকেন্সি, ইউআর এক্স সার্ভিসম্যান এর ক্ষেত্রে রয়েছে একটি এবং ইউআর পিডাব্লিউডি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে একটি। টোটাল কিন্তু এখানে 9টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমরা ডিটেলস অর্থাৎ আবেদন করার পূর্বে তোমরা ভালোভাবে নোটিফিকেশানটা ফলো করবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে কিন্তু তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা খুব সহজেই কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবং প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলটিকে ফলো করতে পারো, ঠিক আছে। তো এবার চলে আসছি অ্যাপ্লিকেশান ফিস। এখানে অ্যাপ্লিকেশান ফিস রয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশান ফিস এখানে ইউআর ও ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 150 টাকা প্লাস প্রসেসিং ফিস 50 টাকা, টোটাল কিন্তু 200 টাকা দিতে হবে। এবং যারা এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র প্রসেসিং চার্জেস লাগবে, এখানে কিন্তু আবেদন ফি নেই। টোটাল প্রসেসিং চার্জেস যেটা রয়েছে সেটা 50 টাকা। তো এখানে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে www.mscwb.org এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানে তোমাদের mode of recruitment and syllabus, এখানে তোমাদের দুটো ধাপে কিন্তু নিয়োগ করা হবে। এটা হচ্ছে তোমাদের একবার এক্সাম হবে, অ্যাট ফার্স্ট এক্সাম হবে, এক্সামে তোমরা ক্র্যাক করতে পারলে তারপরে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে ডাকা হবে। ক্লিয়ার? এবার টোটাল তোমাদেরকে বলে রাখি, এখানে ইম্পর্ট্যান্ট ডেটস দেওয়া রয়েছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 15ই মার্চ থেকে, অ্যাপ্লিকেশন চলবে কিন্তু 14ই এপ্রিল 2024 তারিখ পর্যন্ত। তোমরা অবশ্যই কিন্তু এই যে সাইটটি রয়েছে এই সাইটে গিয়ে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। এই সাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করে নিতে পারবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। চ্যানেলটিকে যদি এখন সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।